সেটা হতেই পারে, স্বাভাবিক। কিন্তু SLST দু হাজার ষোলো মামলায় কি হতে চলেছে সেটা মাননীয় প্রধান বিচারপতির পর্যবেক্ষণ থেকে পরিষ্কার করে বুঝে গেছি, আমরা কিন্তু সবাই পরিষ্কার করে বুঝে গেছি। এবং যে তাহলে সরকারের কি করা উচিত এই মুহূর্তে, কি করা উচিত বা স্কুল সার্ভিস কমিশনের কি করা উচিত, যেহেতু রায়টা কীরকম কিছু জনের চাকরি তো যাচ্ছেই, এটা একেবারে নিশ্চিত। কারণ হলো যে যদি আমরা এফিডেভিটের দুশো চল্লিশ পাতাটা ভালো করে পড়ি, সেখানে পরিষ্কার করে স্কুল সার্ভিস কমিশন বলেই দিয়েছে যে আমার এই আড়াই থেকে তিন হাজারের মতো, হিসেবটা এখন ঠিক জানা নেই, আড়াই থেকে তিন হাজারের মতো যে দু নম্বরই করে জ্যাম করে এই করে পিছন থেকে বা ফেল করেছে তাদের চাকরিটা হয়েছে, এটা স্বীকার করেছে এফিডেভিটে। এইবারে স্কুল সার্ভিস মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু বলেছে যা দিয়েছে তাতে প্রায় ছ হাজারের মতো দেখা যাচ্ছে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কোনো মিল নেই। তাহলে এই যে এই যে ছ হাজার তারা কোথা থেকে আসলো? তারা অ্যাডমিট কার্ড কারোর নেই, কারোর পাসই নেই, ইত্যাদি আরও অনেক কিছু কি বলবো আমি, যেটা ওদের এফিডেভিট থেকে বোঝা গেছে। এবং তাহলে কি করা উচিত এই মুহূর্তে? সরকার বুঝে গেছে যে কি রায় হতে পারে, তাহলে ইমিডিয়েটলি সরকারের উচিত এই সম্বন্ধে কিছু তথ্য পেশ করা, যে খুব শীঘ্রই কিন্তু এসএলএসটির বিজ্ঞপ্তি আমরা দিতে চলেছি। বামফ্রন্ট হলে এটা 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 করতো, কারণ বামফ্রন্টের সময় এরকম বহুবার কেস কাম হয়েছিল, তখন আমি নিজে জানতাম, সিলেবাস কমিটিতে ছিলাম, নিজেই জানতাম এগুলো তখনই হয়েছে। অর্থাৎ রাজ্যের চাকরির পরীক্ষার্থীদের কোনো রকমের দুঃখ কষ্ট দিতেন না। কিন্তু এই সরকার বিগত কয়েক বছর ধরে একটা জেনারেশনটাকে পুরো শেষ করে দিল। তাহলে ভুল কোথায়? ভুল হচ্ছে কে, আমি আমার কোনো সদিচ্ছা নেই, আমরা নেব না কাউকে, কোর্ট যেটা দেবে সেটাই হবে। এইবারে যখনই বলছিলেন যে কি পরামর্শ কি দেইনি, না দিয়েছি, কি পরামর্শ তখন দিয়েছিলাম, সে পরামর্শ নিতে চাইনি। আমি বলেছিলাম মাননীয় সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ বাবু গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিল সেই রায়টা মেনে নিন, কারণ এখানে মাত্র ছশো থেকে সাতশো জনের মতো বলেছে বেআইনি, বড় জোর হলে বারোশো, এই বেআইনি এদের চাকরি বাতিল হয়ে গেছিল। তাহলে এটা মেনে নিন, এটা মেনে নিয়ে সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তি দিয়ে দিন, না হলে সব কিছু যদি খোলা যায় তাহলে কিন্তু বিরাট ঝামেলা হয়ে যাবে, আরও বেশি দুর্নীতিগ্রস্ত।
বার হবেই, এটা পরিষ্কার। আরও বেশি দুর্নীতি এর ভিতর হয়েছে, সেটা বার হয়ে যাবে, এটা নিশ্চিত থাকুন। কিন্তু কে কার কথা শোনে? যে পরামর্শের জন্য আমাকে ডাকা হলো সেই পরামর্শ যদি না নেয় তার ভোগ তো আজকেরই করতে হবে। সুতরাং দেখুন কি হয় সামনে।